চিন্তা তোমার নাই কি দিলেতে, ও মুমিন রইলায় ঘুমেতে। আখেরাতে চিন্তা তোমার নাই কি দিলেতে। অজু করো, নামাজে পড়ো, জিকির করো সার। অজু করো, নামাজে পড়ো, জিকির করো সার। জিকিরেতে আল্লাহ রাজি, আল্লাহর দুজান। ও মুমিন রইলায় ঘুমেতে, আখেরাতে চিন্তা তোমার নাই কি দিলেতে। আখেরাতে চিন্তা তোমার নাই কি দিলেতে, ও মুমিন রইলায় ঘুমেতে। আখেরাতে চিন্তা তোমার নাই কি দিলেতে। ওই শোনা যায় মুয়াজ্জিনের পুকার আজান, ওই শোনা যায় মুয়াজ্জিনের পুকার আজান। আজানের সুরে মাগো শীতল হইল প্রাণ, ও মুমিন রইলায় ঘুমেতে। আখেরাতে চিন্তা তোমার নাই কি দিলেতে, আখেরাতে চিন্তা তোমার নাই কি দিলেতে, ও মুমিন রইলায় ঘুমেতে। আখেরাতে চিন্তা তোমার নাই কি দিলেতে। মক্কা ছাড়িয়া নবী মদিনাতে যান, জন্মভূমি মায়ার নবী ফিরে ফিরে চান। মক্কা ছাড়িয়া নবী মদিনাতে যান, জন্মভূমি মায়ার নবী ফিরে ফিরে চান। জিব্রাইলে সংবাদ পাইয়া আলীরে বিছানা রাখিয়া, জিব্রাইলে সংবাদ পাইয়া আলীরে বিছানা রাখিয়া, আবু বকরকে সঙ্গে নিয়া মদিনাতে যান। জন্মভূমি মায়ার নবী ফিরে ফিরে চান। মক্কা ছাড়িয়া নবী মদিনাতে যান, জন্মভূমি মায়ার নবী ফিরে ফিরে চান। জন্মভূমিকে স্নেহ করা হইল ইসলামের ধারা, জন্মভূমিকে স্নেহ করা হইল ইসলামের ধারা। হাদিসে বর্ণনা করি নূর নবীজির প্রাণ, হাদিসে বর্ণনা করি নূর নবীজির প্রাণ, হাদিসে বর্ণনা করি নূর নবীজির প্রাণ। জন্মভূমি মায়ার নবী ফিরে ফিরে চান। মক্কা ছাড়িয়া নবী মদিনাতে যান, জন্মভূমি মায়ার নবী ফিরে ফিরে চান, জন্মভূমি মায়ার নবী ফিরে ফিরে চান। মক্কা ছাড়িয়া নবী মদিনাতে যান, জন্মভূমি মায়ার নবী ফিরে ফিরে চান, জন্মভূমি মায়ার নবী ফিরে ফিরে চান।